আসসালামু আলাইকুম। আমি আজকে কচুর লতি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করে দেখামো। প্রথমে আমি একটা কড়াইয়ে তেল দিয়ে কিছু পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দেওয়ার পরে আমি এটারে ভালো করে একটু ভাইজে নিব। তারপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আমার রান্নাগুলি ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তারপরে আমি এখানে রসুন বাটা দিয়ে দিব। লতি যেহেতু রসুন বাটা তো দেওয়াই লাগবে, আমি 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিব। তারপর আমি অল্প জিরা গুঁড়া দিয়ে দিব। এরপর আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ। দেওয়ার পরে আমি হলুদ গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ। এরপর আমি মরিচ গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ। মরিচটা কেউ কেউ ঝাল পরিমাণ মতো দিবেন আপনারা। তারপরে মরিচ দেওয়ার পরে এটা সামান্য একটু পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। মশলাটা যখন এভাবে ভালো করে কষাইব, তখন এর ভিতরে আমি আগে থেকে যে ইলিশ মাছ ছোট ছোট করে কাইটা রাখছিলাম, এই ইলিশ মাছের কাঞ্চা মাথা এগুলি দিয়ে দিব। এগুলি দিয়ে রান্না করলে আসলে লতিটা গন্ধটাও সুন্দর আসে, খাইতেও ভালো লাগে। তারপরে এটা ভালো করে দিয়ে যখন কষানি হইয়া যাইব, তখন আমি কিছু কালো জিরা দিয়ে দিব। কালো জিরা দিলে এটা যখন মুখে পড়ে অনেক ভালো লাগে। আর লতিটারে আমি আগে থেকে সিদ্ধ কইরা পানিটা ফালাইয়া নিছি। তারপরে লতিটা দিয়ে দিব। লতিটা দিয়া একটু ভালো করে এটারে এপিট উপিট করে নাইরা দিব। তারপরে এভাবে কইরা লতিটারে আমি প্রায় 5-7 মিনিট ধইরা ভাইজা নিমু। কারণ লতির থেকে যেহেতু পানি ফেলা দিয়েছি, আর এটা গলা চুলকানে কোনো ই পড়ে না, এটা গলা চুলকাইব না। আপনারা এভাবে রান্না করে দেখবেন। পরে যখন দেখবো যে 5-10 মিনিট ভাজার পরে একটু ভাজা হয়ে আসছে আর তেলটা আস্তে আস্তে এরকম যে উপরের দিকে উঠে আসছে, তখন আমি লতিটা মনে করুন হইয়া গেছে। আর তখন আমি লতিটা নামায় ফেলবো। বাস, আমার লতি রান্না হইয়া গেছে। আশা করি বাসায় ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।